তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? diya anu চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজ হলো 16 তারিখ, মানে আগস্টের। তো সকালবেলা আমি বললাম মাকে যে মা চলো চা নিয়ে আসি, চা দিয়ে লুচি খাবো। তো চার জন্যে আমি এই মানে বাটিটা ইউজ করেছি। এটা আমার মা বিয়ের সময় গিফটে পেয়েছিল, তো অন্য কিছু পাইনি, ইউজও করা হয় না, তো এটা নিলাম।
অন্য কিছু পাওনি মানে কি, অন্য কিছু তো আছে, তোমার এইটাই খাওয়ার শখ হয়েছে। তো গাইস দেখো, এটাই চা খায় কে? তো বললো মা এটাতে আমি চা খাবো। তো আমি বললাম ঠিক আছে খাও। তো দেখো গাইস, এটাতে চা কে খায় তোমরা একটু দেখো। তো এখন চা আনা হয়েছে, এই যে চা, দুধ চা এনেছি, দুধ চা। তো এখন হবে দুধ চা আর লুচি খাওয়া হবে।
তো দেখো আমি লুচি নিয়ে নিয়েছি, লুচি গরম গরম ফুলকো লুচি না, এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা লুচি। তো ঠান্ডা লুচি আর এনেছি কি দুধ চা। তো এখন লুচি লুচু আর এই দুধ চা এখন খাওয়া হবে। আর ক্যামেরার পিছনে আছি আমার কে মেয়ে দেখছে, আমি খাচ্ছি তো দুধ চা। কি শান্তি সত্যি, মানে অনেকদিন পরে দুধ চা খাচ্ছি। দুধ চা খেলে হচ্ছে আমার গ্যাস হয়, তো চা আমার কোনো নেশা না চা খাওয়া, তো মাঝে মাঝে একটু শখ হয় তখনই খাই। তো এখন ইচ্ছা হলো তা সেই জন্য আমি খাচ্ছি চাটা। আর ওই সাইডে একজন দেখছে আমার খাওয়াটা। তো আমাদের দিনটা এইভাবেই পার হয়ে যাচ্ছে, হাসি খুশি আর আনন্দে।